আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। আমি নূর হোসেন বলছি। এবার আপনাদের জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি। অফারটা হলো নেটের লেহেঙ্গা, একেবারে ধামাকা অফারে দিচ্ছি। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আগে আমরা দেখাই দিচ্ছি। এটা হলো বিয়ে বাজার, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নং দোকান। যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এবার কালেকশনগুলো আমরা দেখাই, আপনারা দেখেন ধামাকা অফারের লেহেঙ্গাগুলা। লেহেঙ্গাগুলো খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। ওয়াও, লেহেঙ্গাটা খুবই সুন্দর। এটা হলো রানী গোলাপি কালার, একেবারে ফুল বডিটা ভিউয়ার্স এরকম এই যে গর্জিয়াস কাজ করা, একেবারে অরিজিনাল জারি সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা ফুল বডিটা, মানে যেই পরবে একেবারে ফুটে থাকবে। আপডেট নতুন মডেল। আর দাম শুনলে আপনারা আরো অবাক হয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাবেন। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু এই যে এরকম can can দেওয়া আছে, চারটা পাটের can can.
সাথে থাকছে পিছনে can can
এটা এক can can, এটা হলো আপনার একটা can can, আবার এখানে আপনার এই একটা can can, খুবই সুন্দর, নিচে আবার বক্রম আছে, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা হলো এটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ফুল বডিটা এরকম গর্জিয়াস, ফুল বডিটা গর্জিয়াস এবং পারে যেরকম কাজ করা আছে। আর টপস টপস টপসটাও সুন্দর, সামনে কাজ পিছনে কাজ। তো ভিউয়ার্স, খুবই সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা ওয়াও ফাটাফাটি একটা লেহেঙ্গা, ব্লু কালার, যেই পরবে একেবারে ফুটে থাকবে। এই ধরনের লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর কাজটা কিন্তু আপনার সিলভার জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, আর একেবারে নিখুঁত কাজ, যেই পরবে একেবারে ফুটে থাকবে, একেবারে গর্জিয়াস, খুবই সুন্দর লেহেঙ্গাগুলা, মাত্র একেবারে পানির দামে আপনারা পাচ্ছেন চার হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজের উপরে, আর টপসটাও অনেক সুন্দর, সামনে কাজ পিছনে কাজ, টপসটা মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা ওয়াও ফাটাফাটি একটা লেহেঙ্গা, এটা বিস্কিট কালারের উপরে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কাজই এরকম জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আর প্রত্যেকটা লেহেঙ্গাই can can হবে, আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলা। আর অন্য টপসগুলো সব সবগুলোই একই রকমের ম্যাচিং, নেটের নেটের লেহেঙ্গাগুলো ম্যাচিংই হয়, ম্যাচিং ম্যাচিংটা ভালো লাগে বেশি।
এটা হবে টপস এটা সামনে
হ্যাঁ, টপসটা সামনে কাজ পিছনে কাজ, এর কাছ থেকে দেখাই দিচ্ছি, সামনে কাজ পিছনে কাজ, আর অন্যটাই যেরকম ম্যাচিং এর মধ্যে। তো ভিউয়ার্স, আরো কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, এটা এটার দামও পড়বে চার হাজার টাকা। ফাটাফাটি একটা কালার, এই ধরনের কালারগুলো হাজারের ভিতরে একটা পাওয়া যায়। একেবারে ফাটাফাটি কাজটা দেখেন, একবারে যে নিখুঁত কাজ, মানে যেই পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে, একেবারে নিখুঁত কাজ, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালারটা, কাজের ধরনটা দেখেন একেবারে আনকমন গর্জিয়াস কাজের উপরে।
অন্য টপসটাও ম্যাচিং।
আর অন্য টপসটা ম্যাচিং এর মধ্যে, আগের মতোই সেম টু সেম। মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। আর আপনারা তো সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারাই পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কাজ করা, অ্যাশ কালারের মধ্যে, কাজের ধরনটা একেবারে আনকমন, খুবই সুন্দর।
মিনা করা আছে,
আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ যে মিনা মিনা করা কাজটা, এই যে কাজটা আপনার একবারে সম্পূর্ণ মিনা করা কাজ, যেই পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে।
টপস
একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মিনা করা কাজ করা লেহেঙ্গাগুলা মাত্র চার হাজার টাকা। কেউ চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলা দিতে পারবে না, মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন।
টপস মিনা করা কাজ আছে।
টপসটা খুব গর্জিয়াস মিনা করা কাজ, আর ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ, মাত্র চার হাজার টাকা। ওয়াও, এটা আরো সুন্দর ফাটাফাটি সিদ্ধ জলপাই কালার, কালারটা হলো সিদ্ধ জলপাই, একেবারে আনকমন কাজটা, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ, একেবারে লতানো জড়ানো কাজ করা। আপনারা যে কাজের ধরনটা দেখেন একবারে আনকমন। মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আমরা বিয়ে বাজারের তরফ থেকে আপনাদের দিচ্ছি। আর টপস ওড়নাটা যেরকম ম্যাচিং কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাটা, মাত্র অনলি চার হাজার টাকা। একটু কোমরে ধরে দেখাও তো এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা আরো সুন্দর, মাত্র অনলি চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, খুবই সুন্দর। ওয়াও, ফাটাফাটি একটা কালার, এই কালারটা একেবারে আনকমন এবং কাজটা দেখেন খুবই নিখুঁত কাজ, একেবারে রিজনেবল দামে আমরা দিচ্ছি মাত্র অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা এত সুন্দর কাজ করা লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু টপস ওড়না ম্যাচিং করা, এটাও খুবই সুন্দর। যে কাজটা দেখেন একেবারে আনকমন লেটেস্ট কাজটা খুবই সুন্দর, একবারে কাছ থেকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন, যেই পরবে ইনশাল্লাহ পরির মতো লাগবে। একটা লেহেঙ্গা দেখেন, এটার দামও পড়বে মাত্র চার চার হাজার টাকা, একেবারে পানির দাম, ফুল অল ওভার কাজ করা, মাত্র চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা বিয়ে বাজারে আপনারা পেয়ে যাবেন, একবারে আনকমন লেটেস্ট। এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ফার্স্ট ক্লাস, যে কেউ পরতে পারবে, একেবারে ফাটাফাটি একটা কাজ, যেই পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র চার হাজার টাকা। ওয়াও, পেঁয়াজ কালার, আর কাজটা এত সুন্দর করছে যে ইনশাল্লাহ পরলে একেবারে ফুটে থাকবে, একেবারে অনেক সুন্দর। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু প্রচুর ঘের, আপনারা ভিউয়ার্স দেখতে পারছেন প্রচুর ঘের। ওকে, আরো দেখাচ্ছি আমরা, দেখেন। ওয়াও, এটা আরো সুন্দর, ওইভাবে ধরো, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস এইটা। আর এই যে এখানে কিন্তু আপনার এই যে র্যাফেল দেওয়া আছে, র্যাফেলটা আপনারা দেখেন খুবই সুন্দর, এবং যেই পরবে একেবারে ফুটে থাকবে। ব্লু কালারের মধ্যে সিলভার জারি সুতা দিয়ে কাজটা করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আমরা আবারও দেখাই দিচ্ছি, ঢাকা নূর ম্যানশন মার্কেট, বিয়ে বাজার, দশ নম্বর দোকান। আর এটা একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কিছু কম রাখা যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।